কষ্ট অনেকটা রাতের আকাশের চাঁদের মতো, যা কোনোদিন বাড়ে, কোনোদিন কমে, আবার কখনো অদৃশ্য হয়ে যায়। তাই কোনো কিছু নিয়ে চিন্তা করো না, সব সমস্যারই সমাধান আছে। স্মৃতি নিয়ে বেঁচে থাকার চেয়ে স্বপ্ন নিয়ে বেঁচে থাকা অনেক ভালো, কারণ স্মৃতি মানুষকে কষ্ট দেয়, মানুষকে কাঁদায়, কিন্তু স্বপ্ন মানুষকে নতুন কিছুর আশায় রাখে। মানুষকে জোর করে পরাধীনতার শিকলে বন্দী করা গেলেও মানুষের মনের স্বাধীনতা হরণ করার সাধ্য কারো নেই। আকাশের মতোই মনের স্বাধীনতা সর্বব্যাপী।
আপনারা কি লক্ষ্য করেছেন কিভাবে খলিফা আলী বিন জাহমের স্বভাব পরিবর্তন করতে সক্ষম হলেন? আমাদের বন্ধু বান্ধব, সন্তান সন্ততির স্বভাব ও আচরণে আমাদের মাঝে মাঝেই পীড়া দেয়। আমরা কি কখনো চেষ্টা করেছি তাদের সেই স্বভাব পরিবর্তন করতে? আমরা কি পেরেছি তাদের স্বভাবজাত দুর্বলতাকে পরিবর্তন করে তাদেরকে আদর্শ মানুষ রূপে গড়ে তুলতে? তার চেয়ে বড় কথা হলো, সবার আগে আপনি নিজেকে বদলান। নিজের স্বভাবজাত দুর্বলতাগুলো ধীরে ধীরে কাটিয়ে উঠুন। মলিনতাকে মুচকি হাসিতে রূপান্তরিত করুন। গোস্বাকে সহনশীলতায়, কার্পণ্যকে দানশীলতায় এবং সংকীর্ণতাকে উদারতায় পরিবর্তন করুন। এটা খুব কঠিন কিছু নয়। এর জন্য প্রয়োজন কেবল দৃঢ় সংকল্পের, ধারাবাহিক অনুশীলনের। তাই আজই উদ্যোগী হন, সাহসের সঙ্গে শুরু করুন। খারাপ এবং নেতিবাচক চিন্তাকে মনে জায়গা দিও না। এগুলো হলো আগাছা, যা তোমার আত্মবিশ্বাসকে নষ্ট করবে। কথাটি বলেছেন ব্রুসলি। আপনার জীবন আপনার নয়। যদি আপনি ক্রমাগত চিন্তা করেন অন্যেরা কি ভাবছে।